কখনো কখনো রাজনীতির মঞ্চে ঘটে এমন সব ঘটনা, যেগুলো দেখে মনে হয় যেন বাস্তব নয়, বরং কোনো রহস্যময় নাটকের অংশ। মাত্র 5 দিন আগে ট্রাম্প আর পুতিনের সাক্ষাৎকে সবাই ভেবেছিল ইতিহাসের এক যুগান্তকারী মুহূর্ত। কিন্তু সময়ের সাথে সাথে সেই ঘটনাকে ঘিরে উল্টো জন্ম নিয়েছে প্রশ্ন আর বিতর্ক। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, ট্রাম্পের পাশে দাঁড়ানো মানুষটি আদৌ আসল পুতিন নাও হতে পারে। তাহলে কি সত্যি আমরা দেখেছিলাম পুতিনের ডবল, নাকি সবকিছুই ছিল কেবলই এক সাজানো খেলা? মাত্র 5 দিন আগের ঘটনাই এখন বিশ্বজুড়ে আলোচনার ঝড় তুলেছে। ট্রাম্প আর পুতিনের ঐতিহাসিক সাক্ষাৎকে ঘিরে যত সময় যাচ্ছে ততই রহস্য ঘনীভূত হচ্ছে। সবাই ভেবেছিল এই বৈঠক হবে ইতিহাসের মোড় ঘোরানোর মুহূর্ত, কিন্তু এখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে এক অদ্ভুত গুঞ্জন। ট্রাম্পের পাশে যে মানুষটি দেখা গেছে তিনি আসল ভ্লাদিমির পুতিন নন, বরং তার এক বডি ডাবল রোল, মানে পুতিনের মতো দেখতে আরেকজনকে হয়তো সেখানে দাঁড় করানো হয়েছিল। বিষয়টি প্রথমে অবিশ্বাস্য মনে হলেও সেদিন ক্যামেরায় ধরা পড়া কিছু অস্বাভাবিক আচরণ একেবারেই সাধারণভাবে নেওয়া যাচ্ছে না, বরং সময় যত গড়াচ্ছে ততই তা ঠান্ডা এক রহস্যের মতো মনে হচ্ছে। প্রথম অদ্ভুত বিষয়টি নজরে আসে যখন পুতিন ও ট্রাম্প একসাথে মঞ্চের দিকে এগোচ্ছিলেন। হঠাৎ আকাশে দেখা যায় একটি B-2 বোমার বিমান ও 4টি যুদ্ধ বিমান উড়ে যাচ্ছে। ট্রাম্প ছিলেন স্বাভাবিক, কিন্তু পুতিনকে অন্তত 4-5 বার মাথা উঁচু করে আকাশের দিকে তাকাতে দেখা যায়। অনেকে মনে করেছেন এটি অস্বাভাবিক, কারণ রাশিয়ার প্রেসিডেন্ট সবসময় দৃঢ় ঠান্ডা মাথার মানুষ হিসেবে পরিচিত। উদ্বেগ প্রকাশ করা তার স্বভাবের সঙ্গে যায় না। এ নিয়েই শুরু হয় বিতর্ক। দ্বিতীয় যে ব্যাপারটি সবার দৃষ্টি কাড়ে তা হলো উচ্চতার অমিল। সরকারি তথ্যে পুতিনের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি আর ট্রাম্পের 5 ফুট 10 ইঞ্চি, অর্থাৎ পার্থক্য হওয়া উচিত মাত্র 2 ইঞ্চি। কিন্তু সেদিন ক্যামেরায় দেখা গেল ট্রাম্পের পাশে পুতিন অনেকটা খাটো দেখাচ্ছে, যেন পার্থক্য 2 নয় বরং 4 থেকে 5 ইঞ্চি। যারা পুতিনকে সরাসরি দেখেছেন তাদের কাছে এটি একেবারে অস্বাভাবিক লেগেছে। তৃতীয় সন্দেহজনক ব্যাপার ছিল আচরণে। পুতিনকে সারা পৃথিবী চেনে ঠান্ডা, গম্ভীর ও সংযত মানুষ হিসেবে। তাকে সহজে হাসতে দেখা যায় না, আর সাংবাদিকদের সাথে রসিকতা তো প্রায় অসম্ভব। অথচ সেদিন দেখা গেল তিনি অস্বাভাবিকভাবে প্রাণবন্ত হাসছেন, রসিকতা করছেন, মুখের ভাবভঙ্গিও ছিল আলাদা। এটা কি সত্যি সেই মানুষ যিনি সবসময় সিরিয়াস ভাবমূর্তি বজায় রাখার চেষ্টা করেন? চতুর্থ ঘটনায় আরও প্রশ্ন ওঠে, মিটিং শেষে ট্রাম্পের সাথে হাত মেলানোর পর দেখা গেল পুতিন স্থির থাকতে পারছেন না, তার পা বারবার নড়ছে। সাধারণ নার্ভাস মানুষের এমন বৈশিষ্ট্য দেখা যায়, যারা নিজেদের শরীর নিয়ন্ত্রণ রাখতে পারে না। একজন কেজিবি প্রশিক্ষিত শক্ত মানসিকতার নেতা কি এমন অস্থির হবেন? অনেকেরই তা মানতে কষ্ট হচ্ছে। এতেই শেষ নয়, ভিডিওতে ধরা পড়ে আরও কিছু খুঁটিনাটি অমিল। সাধারণত পুতিন কাগজপত্র ধরেন ডান হাতে, ইশারাও করেন একই হাতে, কিন্তু সেদিন তিনি বেশি ব্যবহার করেছিলেন বাম হাত। হাঁটার ভঙ্গিতে মিলছিল না পরিচিত পুতিনকে। তার ডান হাত ছিল একেবারে ঝুলে থাকা অবস্থা, অথচ কেজিবি প্রশিক্ষণের কারণে আসল পুতিন হাঁটার সময় সাধারণত ডান হাত কম নড়ান। এমনকি তার মুখও কিছুটা ফোলা ও নাকের গঠন ভিন্ন মনে হচ্ছিল। কেউ বলছেন হয়তো ক্যামেরার অ্যাঙ্গেল বা আলো এমনভাবে পড়েছিল, আবার অনেকে এটাকে বডি ডাবলের প্রমাণ বলে দাবি করছেন। বরাবরের মতোই গোপন সূত্র বলছে, পুতিনের একাধিক বডি ডাবল আছে এবং প্রয়োজনে তাদের সামনে আনা হয়। যদি সত্যি ট্রাম্পের সঙ্গে বৈঠকে আসল পুতিন না এসে ডাবল ব্যবহার করা হয়ে থাকে, তাহলে প্রশ্ন উঠেছে, আসল পুতিন তখন কোথায় ছিলেন? নিরাপত্তার কারণে কি তিনি দূরে ছিলেন, নাকি কোনো বড় পরিকল্পনার আড়ালে লুকিয়েছিলেন? যে বৈঠকে সবাই ভেবেছিল ইতিহাসের বাঁক ঘোরানোর মুহূর্ত, সেটি এখন পরিণত হচ্ছে রহস্যময় নাটকে। মঞ্চে দাঁড়ানো মানুষটি আদৌ আসল পুতিন ছিলেন, নাকি নিখুঁত সাজসজ্জায় আরেকজন দ্বিতীয় পুতিন? এই প্রশ্নের উত্তর হয়তো কখনোই প্রকাশ পাবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।